হ্যালো ভিউয়ার, JoB SearcH চ্যানেলের পক্ষ থেকে আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আশা করি প্রত্যেকে ভালো আছো। আর তোমাদের মধ্যে কিন্তু আজও প্রতিনিয়ত একটি জবের আপডেট নিয়ে চলে এসেছি। যারা কাজটা করতে চাও, তো হয়তো অনেকেই থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো, অনেকেরই পছন্দের কাজ রয়েছে। যারা কাজটা করতে চাও বা কাজ পেতে চাও, তারা কিন্তু ভিডিওটিকে না টেনে বা কোনো রকমভাবে স্কিপ না করে লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। কারণ যেভাবে আমি তোমাদেরকে অ্যাপ্লাই করতে বলবো বা কাজের খুঁটিনাটি বিষয় জানিয়ে দেবো, সেইভাবে তো যদি তোমরা অ্যাপ্লাই করো বা আবেদন করো, তা অনেকেই কাজটা পেতে পারো। তো চলো দেরি না করে চলে যাবো আজকের ভিডিওতে এবং দেখে নেবো সম্পূর্ণ কাজের খুঁটিনাটি বিষয়। তার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, আর চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটিকে অন করতে ভুলবে না। লেটেস্ট ও জেনুইন জবের আপডেট যদি মিস না করতে চাও, তাহলে আজ আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, যার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো বন্ধুরা, তোমাদের সকলকে জানিয়ে রাখি, রাজ্যের জেলায় জেলায় হিসাবরক্ষক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে ফের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ জেলার এক ব্লক অফিসের তরফ থেকে। রাজ্যের স্থায়ী বাসিন্দা হলে এই পদে আবেদন করতে পারবে তোমরা। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে এই রাজ্যের মিড ডে মিল বিভাগের সংশ্লিষ্ট পদ পূরণ করা হবে। যে সকল চাকরি প্রার্থীরা আগ্রহী এবং যোগ্য, তারা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা ভালোভাবে ভিডিও দেখে নেবে। ভিডিওর মধ্যে আমি আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সবিস্তারে আলোচনা করে দিয়েছি। চলো দেরি না করে চলে যাবো কাজের ডিটেলসে, যেখানে তোমরা অলরেডি অনস্ক্রিন দেখতে পাচ্ছ। পদের নাম রয়েছে বিজ্ঞপ্তি অনুযায়ী ক্ষেত্রে সহকারী হিসাবরক্ষক পদে তোমাদের নিয়োগ করা হয়ে থাকবে। বয়সসীমার জন্য চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, যে সকল চাকরি প্রার্থীরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং সংশ্লিষ্ট বলে আবেদন জানাতে চায়, তারা 64 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। মানে 64 বছর বয়স পর্যন্ত তোমাদের কিন্তু আবেদনযোগ্য ফর্মে রয়েছে। যেগুলো আমি অনস্ক্রিন হয়তো কিছুক্ষণ আগে যে অনলাইন ফর্ম দেখতে পেলে, অফলাইন ফর্ম, তোমরা কিন্তু সেখানে কিন্তু সম্পূর্ণ কাজের ডিটেলস দেওয়া রয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা। যে সকল চাকরি প্রার্থীরা পশ্চিমবঙ্গ সরকারের মিড ডে মিল বিভাগের সংশ্লিষ্ট পদে আবেদন জানাতে চায়, তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে পদের জন্য পদের সঙ্গে উপযুক্ত। সংশ্লিষ্ট পদের যোগ্যতা সম্পর্কে বিস্তারিত জানতে হলে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারবে। নেক্সট আমি আলোচনা করে দেবো তোমাদের মধ্যে আবেদন পদ্ধতি, কীভাবে তোমরা আবেদন করবে। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট পদে আবেদন জানাতে চায়, তাদের এক্ষেত্রে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। নিচে ভিডিওর মধ্যে আমি সবিস্তার আলোচনা করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে লাগবে। অফিসিয়াল যে নোটিশটা আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেই নোটিশটা তোমাদের ডাউনলোড করে নিতে লাগবে এবং এরপর অফিসিয়াল নোটিশে দেওয়া আবেদনপত্রটি প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। 3 নম্বর, আবেদনপত্রে দেওয়া খালি ঘরে নির্ভুলভাবে সঠিক তথ্য দিয়ে পূরণ করতে লাগবে। এরপর 4 নম্বর রয়েছে আবেদনপত্রে যথাস্থানে পাসপোর্ট সাইজে ফটো বলো বা ছবি বলো বসাতে হবে এবং নিজের সিগনেচার করতে হবে। এবং সবশেষে আবেদনপত্রের সঙ্গে জরুরি সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি দিয়ে একটি খামের ভেতরে ভরে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে লাগবে বা নির্দিষ্ট ঠিকানায় যে জমা করতে হবে।
এই কিন্তু হচ্ছে আবেদন পদ্ধতি। নেক্সট আমি জানিয়ে দেবো কোন কোন ডকুমেন্টস লাগবে বা কী কী ডকুমেন্টস লাগবে তোমাদের। জরুরি যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে তোমরা দেখতে পাচ্ছ, মাধ্যমিকের বলো, অ্যাডমিট কার্ড বলো বা বয়সের প্রমাণপত্র তোমার হিসাবে লাগবে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার জরুরি ডকুমেন্টসপত্র লাগবে, পাসপোর্ট সাইজের রঙিন ফটো লাগবে, জাতিগত শংসাপত্র যদি থাকে তাহলে লাগবে, মানে যেটা কাস্ট সার্টিফিকেট, আধার কার্ড বা ভোটার কার্ডের ডকুমেন্টস লাগবে বলো, এবং অন্যান্য জরুরি ডকুমেন্টস কিন্তু তোমাদের লাগবে। এই সমস্ত ডকুমেন্টসগুলিও কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু লাগবে, তবেই তোমরা কিন্তু আবেদনটা সঠিকভাবে করতে পারবে। নেক্সট আমি জানিয়ে দেবো নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা বা যে সকল চাকরি প্রার্থী যারা অ্যাপ্লাই করবে তারা সংশ্লিষ্ট পদে সফলভাবে আবেদন করবেন, তাদের এক্ষেত্রে নিয়োগ করা হবে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই, অর্থাৎ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যে আমি তোমাদের জবের ডিটেলসটা ইনফর্ম করছি সেই অনুসারে কিন্তু তোমাদের এখানে কোনো রকমভাবে লিখিত পরীক্ষা হবে না, লিখিত পরীক্ষা ছাড়াই তোমার কিন্তু সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হয়ে থাকবে বন্ধুরা। নেক্সট আমি তোমাদেরকে জানিয়ে দেবো আবেদনপত্র জমা করার সময়সীমা। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চায় তারা 21শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আপাতত এই যে ডেটটা তোমরা দেখছো, এই ডেটটা তোমাদের কিন্তু হয়তো মনে হবে না অনেকেরই পেরিয়ে গেছে, বা জানিয়ে রাখি সেখানে কিন্তু আবেদনের যে সময়সীমা বলো সেটা কিন্তু আরও বাড়ানো হয়েছে, যেটা এই পেজের মধ্যে হয়তো এই মুহূর্তে আপডেট করা নেই। আবেদনপত্র, অফিসিয়াল নোটিশ ডাউনলোড এবং অফিসিয়াল সাইট ভিসার আর আবেদনপত্র তোমরা যদি পড়তে চাও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সম্পূর্ণ ডিটেলস দেখে নেবে এবং পড়ে নেবে, ভালো করে বুঝে নেবে। আর তোমাদের সকলকে জানিয়ে রাখি সময় কিন্তু খুবই অল্প রয়েছে, অতএব যারা আবেদন করতে চাও তারা কিন্তু ফটাফট আবেদন করে নিতে পারো। তো চলো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেক সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।